ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা যখন বেড়েই চলেছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যেন ততটাই খ্যাপাটে হয়ে উঠেছেন। না, যুদ্ধংদেহী ভাব নয়, বরং মার্কিন হুমকি ধামকির তোয়াক্কা না করে মেতে উঠেছেন অদ্ভুত সব কর্মকাণ্ডে। কখনো নাচে গানে মঞ্চ মাতাচ্ছেন, কখনো উদ্ভট ইংরেজি উচ্চারণে হাস্যরসের জন্ম দিচ্ছেন।
পুয়ের্তোরিকোর মার্কিন ঘাঁটিতে আরও সেনা সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র। যুক্ত হয়েছে নতুন কয়েকটি এয়ারক্রাফট ও নৌযান। এত সব তৎপরতা যাকে ভয় দেখাতে, সে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট যেন দিন দিনই আরও নির্লিপ্ত আচরণ করছেন এসব দেখে।
No queremos una guerra en el Caribe.
নাকের ডগায় যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বেড়ে চললেও পাত্তাই দিচ্ছেন না নিকোলাস মাদুরো। উল্টো ঘুরে বেড়াচ্ছেন ফুরফুরে মেজাজে। যুদ্ধের দামামার মধ্যে জনসমাবেশের মঞ্চ মাতাচ্ছেন নেচে গেয়ে। বিক্ষিপ্ত ইংরেজি শব্দ জোড়া লাগিয়ে নিজেই তৈরি করছেন র‍্যাপ সং। নিজের ইংরেজি দক্ষতা নিয়ে কৌতুক করতেও দেখা যায় মাদুরোকে।
Please, listen to me.
ভাষা শিক্ষার অ্যাপ ডুওলিঙ্গোর সাথে মিল রেখে মাদুরোলিঙ্গো চালুর কথা জানালেন মজা করে।
¿Cómo que se llama? Duolingo.
কি যেন বলে সেটাকে? হ্যাঁ, Duolingo.
¿Ustedes saben qué es Duolingo?
আপনারা জানেন সেটা কি?
Yo fundé algo que se llama Madurolingo.
আমি আরেকটা জিনিস আবিষ্কার করেছি, মাদুরোলিঙ্গো।
মাদুরোর ইয়েস পিস নো ওয়ার এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং। সামরিক সক্ষমতায় যুক্তরাষ্ট্রের চেয়ে যোজন যোজন পিছিয়ে থেকেও মাদুরোর এমন হেয়ালি কর্মকাণ্ড নিয়ে প্রশ্নও তুলছেন অনেকে। Dorothy Tasrin, Jamuna news.